হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতে পারছেন যে আমি একটি প্রাকৃতিক দৃশ্য আঁকছি, দুইটা ঘর আর একটা নদী। তো ঘরের পিছন দিকটা দিয়ে আর কি নদী, আর ঘরের সামনে একটি গাছ আছে। গাছটি হচ্ছে মেন ফোকাস রাখছি আমি ওইটা, কারণ যে দিক থেকে আমি দেখব ওই গাছটিকে চোখে একটু বেশি পড়বে, সেরকম টাইপের আমি আর কি আঁকছি। তো আপনারা দেখতে থাকুন। সো বন্ধুরা, আমি এখন ওয়াটার কালার ইউজ করছি, ক্যামেল 20 ml এর যে ওয়াটার কালারটা আছে ওইটা। আর কাগজ হিসেবে আমি হ্যান্ডমেড পেপার ইউজ করছি। তো আপনারা তো দেখতেই পারছেন। অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত অনুরোধ যে আপনারা আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। সেখানে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, কিছুদিন যাবত আমি ভিডিও দিছিলাম না, যার কারণে আমি ভাবলাম আজ ভিডিও দিই। এই ভিডিওটা আমি অনেকদিন আগেই বানিয়ে রাখছিলাম, তা এডিট করার আর কি সময় হয়নি, যার ফলে এখন আমি ভিডিওর ভয়েস অ্যাড করছি। তো আপনারা নিশ্চয়ই এটা শুনে বুঝতে পারছেন। সো বন্ধুরা, এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কি আঁকতে হবে, কিসের ছবি আঁকতে হবে তাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার। তো বন্ধুরা, সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটি কথা, আমার দ্বিতীয় চ্যানেলটির নাম হচ্ছে Lobes Official ভ্লগ। তো সেখানে গিয়ে আপনারা বিভিন্ন ধরনের ভ্লগ ভিডিও দেখে আসতে পারেন। Bye bye, tata.